সাজানোর জন্য আমরা কিছু সিদ্ধান্ত আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিয়েছেন। আমরা আমাদের আগামী বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে একটি সুস্থ জাতি হিসেবে গড়ে তোলার জন্য আমাদের সন্তানদেরকে এবং আমরা বাংলাদেশের পাইপলাইনে খেলোয়াড় তৈরি করার জন্য পাশাপাশি আমাদের প্রত্যেকটি স্কুলে আমরা ক্লাস 4 থেকে আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে এদেশের সাধারণ মানুষ আপনাদের ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে, আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস 4 থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে এবং সেই বাধ্যতামূলকের মাধ্যমে আমরা আরেকটি কর্মসূচি নিচ্ছি, নতুন কুড়ি স্পোর্টস, যেখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা খুদে প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে সংগ্রহ করে আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে বিকেএসপি নির্মাণের মাধ্যমে সেই বিকেএসপিতে সেই সকল প্রতিভাবান খেলোয়াড়দেরকে রাষ্ট্রীয় খরচে সরকারিভাবে তাদের পড়াশোনা এবং খেলাধুলার সকল দায় দায়িত্ব নেওয়া হবে। আমরা ঠিক এইভাবে বাংলাদেশের খেলাধুলাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই খেলাধুলার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন পরিবর্তন আনতে চান। এবং আমি ভোলা জেলার আজকে স্টেডিয়ামে যারা উপস্থিত রয়েছেন, এখানে অনেকের নাম আমি বলতে পারিনি, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি
বাকি মানুষের জন্য তিনি বাহ। 10 নম্বর জার্সি পরে বাংলাদেশের একটু যারা মোহাম্মদ আজাদ জাহান ছিল আমিনুল ভাই স্ট্রাইকারদের সর্বকালের সেরা দেখেছি একজন খুদে থেকে সরাসরি
এখানে অনুষ্ঠিত হচ্ছে আমাদের
থেকে সরাসরি। বাহ, ভারী সুন্দর।